আজকে আমরা ক্লাসে আলোচনা করব Personality test বা ব্যক্তিত্বের অভীক্ষা। আমরা Personality আগে জেনেছি, এর আগে আমরা আগ্রহের অভীক্ষা দেখেছি, আজকে ব্যক্তিত্বের অভীক্ষা বা Personality test খুব গুরুত্বপূর্ণ, আমরা জানি এই বিষয়টি। Personality test অনেক ব্যাপক একটা বিষয়। প্রথমেই বলে নিই, এটি একটি ক্লাসে শেষ করা খুব টাফ ব্যাপার, অনেক বড় হয়ে যাবে, সেটা আপলোড দেওয়া খুব চাপের। ফলে একটি ক্লাসে কিন্তু Personality test কমপ্লিট করা যাবে না। ছটি পদ্ধতি আছে, তাকে আমি দুটো সেকশনে ভাগ করব। কিছু প্রথম ক্লাসে বলবো, কিছু দ্বিতীয় ক্লাসে বলবো, তাই কতটা বড় ক্লাস হয় জানি না। যাই হোক, Personality test, Personality কি সেটা আমরা আগে পড়েছি, ব্যক্তিত্ব, ট্রেট, টাইপ সমস্ত কিছু পড়েছি। Personality হচ্ছে কি একটি মানে ব্যক্তির সেই সমস্ত গুণ যা মানে অভিযোজনমূলক ক্ষেত্রে ব্যক্তির যে অভিযোজন ক্ষমতা, তার নিজস্ব ব্যক্তিত্ব সরি তার নিজস্ব গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ করে যেগুলো, সেগুলো সেইটাকেই বলা হচ্ছে Personality. অর্থাৎ জৈব মানসিকতার বা পরিবর্তনশীল জৈব মানসিকতা সত্তার একটি সমন্বয়, যা কি করে অভিযোজনের ক্ষেত্রে ব্যক্তির নিজস্বতা প্রকাশে সাহায্য করে। সেটা আলপোর্টের মতে আমরা সংজ্ঞাটা বলেছিলাম। অর্থাৎ যা দেখে একটি ব্যক্তিকে আমরা মোটামুটি তাকে ধারণা করি যে বৈশিষ্ট্যগুলো থেকে, সেইগুলোকে বলা হচ্ছে, সেইটাকেই বলা হচ্ছে ব্যক্তিত্ব। এবার এই ব্যক্তিত্ব পরীক্ষা, পরিমাপ কিভাবে টেস্ট করা যায় বা পরিমাপ করা যায়। ব্যক্তিত্ব পরিমাপ প্রধানত দুটো উপায় করা হয়। একটা হচ্ছে জৈব মানসিকতা বা জৈব প্রবণতার পরিমাপ, আর একটা হচ্ছে যেটাকে সাবজেক্টিভ বলা হয়, আর একটা হচ্ছে অবজেক্টিভ। সাবজেক্টিভ হচ্ছে যেটা ব্যক্তি নির্ভর পদ্ধতি, যার ব্যক্তিত্ব পরিমাপ করা হবে তার শুধুমাত্র কিছু জৈবিক গুণ দেখে নির্বাচন করা হয়। আর অবজেক্টিভ হচ্ছে যেখানে নৈব্যক্তিকভাবে বেশ কিছু টেস্ট কিটের সাহায্যে টেস্ট করা হয় বা টেস্ট ব্যাটারির সাহায্যে, ইনভেন্টরের সাহায্যে যখন পরীক্ষা করা হয় ব্যক্তিত্ব, সেটাকে বলা হচ্ছে তোমার যে অবজেক্টিভ পদ্ধতি। আমরা এই অবজেক্টিভ পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। অবজেক্টিভ যে পদ্ধতিগুলো আছে ব্যক্তিত্বের যে পরিমাপ, তার ছটি পদ্ধতি মেইনলি রয়েছে। সেগুলো কি কি? ব্যক্তিত্ব পরিমাপের যে ছটি পদ্ধতি কি কি, তার মধ্যে তিনটে আমরা প্রথম ক্লাসে বলেছি আলোচনা করবার চেষ্টা করব। সেই তিনটির প্রথম প্রথম যদি আমরা আসি, সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ, এটা হচ্ছে ভাগ, কিন্তু এর মধ্যে আবার অনেক উপভাগ আসবে। সাক্ষাৎকার পরে তোমার আসছে প্রশ্নগুচ্ছ, এরকম ছটি ছটি ভাগ কিন্তু তোমার যে রয়েছে। তোমার যে কেস স্টাডি, তারপর হচ্ছে তোমার রেটিং স্কেল, এর মধ্যে অনেকগুলো আর একটা জায়গায় আমরা পেয়েছি আগে পড়ে, কিন্তু আমরা এখনো ক্লাস করতে পারিনি, সেগুলো পড়াবো। কোথায় পাবো বলো তো? এর পরের যে বিষয়গুলো আছে এইগুলো, এগুলো কিন্তু আমরা যে তোমার যে গাইডেন্স কাউন্সিলিংয়ে যাব সেইখানে কিন্তু এখানকার অনেকগুলো বিষয় আমরা পাবো, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে প্রতিক্ষেপণ অভীক্ষা বা প্রজেক্টিভ মেথড মেথড আর লাস্ট হচ্ছে ছ নম্বর হচ্ছে সমাজমিতি বা সামাজিক পদ্ধতি। এখানে আবার দুটো কৌশল আছে। এই ছটা ভাগে ভাগ করবো আমরা ইনভেন্টরিগুলোকে বা টেস্টগুলোকে। সাক্ষাৎকার হতে পারে এক প্রকার, প্রশ্নগুচ্ছ হতে পারে, কেস স্টাডি হতে পারে, রেটিং স্কেল হতে পারে, প্রতিক্ষেপণ হতে পারে, আর কি হতে পারে তোমার যে সমাজমিতি। এই তোমার যে এতগুলো ভাগ কিন্তু হতে পারে আমাদের। এবার আমরা প্রথম তিনটে অর্থাৎ সাক্ষাৎকার, প্রশ্নগুচ্ছ, কেস স্টাডি আজকের ক্লাসে আলোচনা করব, আর রেটিং স্কেল, প্রতিক্ষেপণ অভীক্ষা, সমাজমিতি এটা আজকের ক্লাসে, আরেকটি ক্লাস পরে করব, পার্ট ওয়ান পার্ট টুতে আলোচনা করব। এর মধ্যে সবচেয়ে যদি আমরা গুরুত্বপূর্ণগুলো দেখি, এই প্রতিক্ষেপণ অভীক্ষার মধ্যে প্রচুর গুরুত্বপূর্ণ টেস্ট ব্যাটারি আছে, আর এই তোমার যে প্রশ্নগুচ্ছের মধ্যেও আছে। অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রথম ক্লাসে থাকবে, আর একটি গুরুত্বপূর্ণ বিষয় দ্বিতীয় ক্লাসে থাকবে। প্রথম যে সাক্ষাৎকার সেটাই আসছি। এবার এখানে আসার আগে আমি একটি ছোট্ট অ্যানাউন্স করছি, মানে প্রথম থেকেই আমি কিন্তু বলেছি, তোমরা প্রচুর আমাকে কমেন্ট করেছো, তোমরা জানো যারা নিয়মিত ক্লাস স্যার পেইড ব্যাচ করান বড়, আমি প্রথম থেকে না করেছি, এখন আমার অবস্থান একই আছে। কারণ সেক্ষেত্রে হলে আমি অনেকের কাছ থেকে হয়তো পয়সা নিতে পারতাম, কিন্তু কিছু আমার পরিচিত এবং অপরিচিত, এখন তো সবাই তোমরা আমার পরিচিত হয়ে গেছো। আমি বিশেষ করে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়ার পরে কয়েকজন পার্সোনালি আমাকে কন্ট্যাক্ট করে এমনভাবে বলছে যে স্যার আপনি অন্তত লাস্ট একটা মাস আমাদেরকে একটু চেষ্টা করুন। আমি স্পষ্ট করে বলেছি বা এখানেও বলছি, তখন আমার অবস্থান একই ছিল যে আমার পক্ষে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়াটাও সেগুলো আমার, আমি নিজের স্কুলকে আমি ঠকিয়ে তো অন্য কিছু করতে পারবো না, সেটা আমার ফার্স্ট প্রায়োরিটি, সম্ভব নয়। তারপরেও নাছরবাদায় কয়েকজন আছে, এবার যেহেতু তোমরা অনেকে আমাকে প্রথম থেকে প্রস্তাব দিয়েছে, আমি না করেছি, তাহলে আমি একজনকেও যদি করাই আলাদা করে, সেটা তোমাদের জানার অধিকার আছে, যা আমারও জানানোর ডিউটি, সেই হিসেবে জাস্ট বলা। তারা অনেকেই বলছে কোনো স্টাডি ম্যাটেরিয়াল লাগবে না, আপনি সপ্তাহে একদিন বা দুদিন আমাদেরকে কোনো একটা অনলাইন লাইভ প্ল্যাটফর্মে আপনি আমাদেরকে কিছু সাহায্য করুন, যাতে আমাদের ডাউট ক্লিয়ার হয় এবং এমসিকিউ নিয়ে আলোচনা করুন। সামান্য কিছু যদি তাতে আপনার অনারিয়াম প্রয়োজন হয় বা সেটা প্রয়োজন অপ্রয়োজন, আমরা আমি সেটাকে একটা চিন্তাভাবনা স্তরে রেখেছি। যদি মনে হয় এরকম কিছু করা যায়, এবং সেটা আর্থিক ব্যাপার আসলেও সেটা খুব মিনিমামের মধ্যেই আসবে, দায়বদ্ধতার জায়গা থেকে খুব মিনিমামের মধ্যে আসবে। এবং কারোর যদি খুব সমস্যা থাকে আর্থিক ক্ষেত্রে, সেটাকে তো প্রথম কনসিডার করেই শুরু করব, সেদিক থেকে সমস্যা নেই, খুব মিনিমামের মধ্যে। যদি সেরকম কিছু মনে হয় এরকম কিছু একটা তোমাদের কারোর প্রয়োজন আছে, আমাকে একটা টেক্সট করে অবশ্যই জানাবে, সেই হিসাব মতো আমি বিষয়টা নিয়ে দু একদিনের মধ্যে একটা ফাইনালাইজ করব। যাই হোক, এবার আসছি মেন বিষয়টায়, সাক্ষাৎকার। সাক্ষাৎকারকে ইংরাজিতে কি বলা হয়? সাক্ষাৎকারকে আমরা বাঙালি ইংরেজি ভালো বুঝি, সাক্ষাৎকারকে ইংরেজিতে বলা হয় ইন্টারভিউ। এবার সবার প্রথম হচ্ছে ব্যক্তিত্বের পরিমাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সহজতম পদ্ধতি বলতে পারি সাক্ষাৎকার বা ইন্টারভিউ। অর্থাৎ একজন ব্যক্তির সাথে যদি আমি ইন্টারভিউ করি, মুখোমুখি বসে কথা বলি, তার Personality বুঝতে পারবো কি পারবো না? তুমি ভাবো, তুমি এই যে কোনো কারো, তোমার টিচার হোক, পরিচিত হোক, আত্মীয় হোক, কোনো বন্ধু হোক বা নতুন পরিচিত একজন মানুষকে বিচার করো কি করে লোকটি ভালো খারাপ, Personality আছে, একেবারে পার্সোনালিটিলেস, তার সাথে ইন্টারভিউ বেশিরভাগ ক্ষেত্রে হয় পর্যবেক্ষণ নয় ইন্টারভিউ। অর্থাৎ তাকে ইন্টারভিউ করে তার সাথে যদি আমি কথা বলি, তার সঙ্গে কিন্তু আমার মধ্যে একটা ধারণা, লোকটা খুব স্মার্ট, কথাবার্তার মধ্যে কিন্তু খুব সাবলীল আছে, হ্যাঁ কথা অতটা এক্সপার্ট নয় লোকটি, হ্যাঁ Pran Sir কথার মধ্যে তোতলামো আছে। এই যে বিষয়গুলো সম্বন্ধে তার ব্যক্তিত্ব সম্পর্কে একটি ধারণা আমাদের সবচেয়ে ভালো দেয় ইন্টারভিউ। অর্থাৎ এই কারোর সাথে মুখোমুখি বসে কথা বলে বা মুখোমুখি অবস্থান করে কথা বলে তার সাথে ইন্টারাকশন করার ফলে সেই ব্যক্তিত্বের কিন্তু একটা পরিমাপ করা যায়, এটাকেই বলা হচ্ছে সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার আবার দু রকম হতে পারে, এক হচ্ছে তোমার যে নিয়ন্ত্রিত আর একটা হচ্ছে অনিয়ন্ত্রিত, ঠিক আছে, আনস্ট্রাকচার্ড আর হচ্ছে স্ট্রাকচার্ড। প্রথম হচ্ছে অনিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত একটা সাক্ষাৎকার হয় আর আর একটা হয় নিয়ন্ত্রিত, এই দুই প্রকার সাক্ষাৎকার হয়। এবার অনিয়ন্ত্রিত সাক্ষাৎকার কি? যেখানে তোমার সাক্ষাৎকারের কোনো নিয়ন্ত্রণ থাকে না। যেমন ধরো আগের থেকে কিছু ঠিক করা নেই, তুমি আসলে আমার ইন্টারভিউ নেবার জন্য, এসে গেলে কথায় কথায় যা মনে হলো, যেগুলো তোমার মনে হলো বা আমার আমার উত্তরের প্রেক্ষিতে যে প্রশ্নগুলো উঠে আসলো তাই নিয়েই তুমি কথা বললে। অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে যে সাক্ষাৎকার কোনো পূর্ব পরিকল্পিত কোনো প্রশ্নগুচ্ছ বা কোনো কিছু রেডি করা নেই হয়ে গেছে, সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত, আনস্ট্রাকচার্ড। আর স্ট্রাকচার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে কি নিয়ন্ত্রিত, যেখানে আমি আগের থেকে ঠিক করে নিয়েছি যে এর সাথে আমি ইন্টারভিউ করব, এই এই প্রশ্ন করব, এই বিষয় জানা আমার উদ্দেশ্য, এইটাই হলে এই হবে। যেমন কোনো একজন বিশিষ্ট ব্যক্তির যখন একজন সাংবাদিক আগের থেকে তাকে জানিয়ে তার বাড়িতে ইন্টারভিউ নিতে যায়, অনেক সময় আড্ডা দেয়, গল্প করে, অনেক কথা উঠে আসে, হয় না, সেটা হচ্ছে বলতে পারি আমরা কি নিয়ন্ত্রিত। আর অনিয়ন্ত্রিত ফট করে একটা ঘটনা, এটা কেন হয়েছে, এর মূলে কি আছে, জাস্ট এইটার সাথে Personality পরিমাপের মূল্যে জাস্ট ইন্টারভিউর বিষয় প্রয়োজন। তখন অন স্পটে যে বিষয়গুলো আমি উঠে আসি সেটা কিন্তু আগের থেকে ঠিক করা নেই যে এই ঘটনা ঘটবে, তারপরে আমি এই প্রশ্ন করব।
এইটা হচ্ছে অনিয়ন্ত্রিত, অর্থাৎ ইন্টারভিউটা দুরকম হচ্ছে, একটা হচ্ছে অনিয়ন্ত্রিত, একটা নিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত আগের থেকে স্থির করা থাকছে না, নিয়ন্ত্রিত দেখো এখান থেকে কিন্তু যে কোনো লাইন তুলে প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে দিতে পারে, যে যেখানে আগের থেকে প্রশ্নগুচ্ছ ঠিক থাকা থাকে না সেটাকে কী ধরনের সাক্ষাৎকার বলছি, অর্থাৎ সেটা হয়ে গেছে অনিয়ন্ত্রিত। তাহলে এক নম্বরটা গেল। এবার আমরা যেটা আমি সিরিয়ালে লিখেছিলাম তিন, সেটাই এখানে আমি দুইয়ে নিয়ে আসছি, কেস স্টাডি। এই কেস স্টাডিটা কিন্তু আমাদের আরও একটা ইম্পর্টেন্ট একটি তোমার যে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট একটা Personality test ব্যাটারি বা টেস্ট কেস স্টাডি কি জিনিস আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করি, এবং তোমরা যারা অলরেডি পরিমাপ মূল্যায়ন নয়, যেখানে ওই যে তোমার গাইডেন্স কাউন্সিলিং, সেখানেই কেস স্টাডিটার সম্বন্ধে আমাদের একটা বিরাট পরিচয় আছে। অর্থাৎ কোনো কিছুকে গভীরভাবে জানা, স্টাডি করা। আমরা এই সাইকোলজির বাইরে যেও কেস স্টাডি টার্মটার সাথে কিন্তু পরিচিত। আচ্ছা আমি বিষয়টা একটু কেস স্টাডি করে নিই, দেখে নিই কেসটা কী আছে, এই কথাটা আমরা কিন্তু হামেশাই ব্যবহার করি। অর্থাৎ একটা বিষয়কে গভীরভাবে জানা। এবার বিভিন্ন পরিস্থিতিতে ব্যক্তির মানে তথ্য সংগ্রহ করে একটা জীবন চিত্র অঙ্কন করার চেষ্টা করা হয় বিভিন্ন পরিস্থিতির, তার আগে পরে, শুধুমাত্র এখনকার নয়, তার আগের বিভিন্ন বিষয় ঘটনা সম্বন্ধে তথ্য সংগ্রহ করে তার একটা তার সম্বন্ধে একটা চিত্র আঁকা, এই মানুষটার এই এই কারণে এই হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কেস হিস্ট্রি, সেটাকে বলছে কেস হিস্ট্রি। আর এই কেস হিস্ট্রিটাকে কাজে লাগিয়ে, ঠিক আছে, ব্যক্তিত্বের পরিমাপের যে কৌশল তাকেই বলা হচ্ছে কেস স্টাডি। তাহলে কেস হিস্ট্রিটা দিয়ে কিন্তু স্টাডি করা, অর্থাৎ হিস্ট্রিটা জোগাড় করছি, ইতিহাসটাকে জোগাড় করছি, আমি একদম পাতি ভাষায় আছি, অর্থাৎ তোমার সম্বন্ধে আমি তোমার ইতিহাস জোগাড় করছি, সেটা হচ্ছে কেস হিস্ট্রি। এবার সেইটাকে স্টাডি করছি, সেটার সাহায্যে তোমার পরিমাপ করছি বা তোমাকে মূল্যায়ন করছি, সেই মেথডটাকে বলা হচ্ছে কেস স্টাডি। অর্থাৎ হিস্ট্রিটাকে স্টাডি করছি, ইতিহাস জোগাড় করছি, অর্থাৎ হিস্ট্রি, তাকে স্টাডি করে তোমার সম্বন্ধে আমি একটা ধারণা করছি, সেটা হচ্ছে কেস স্টাডি। ক্লিয়ার? তাহলে হিস্ট্রি আর স্টাডির মধ্যে তফাৎটা আসলে করতে পেরেছি। অর্থাৎ একজন ব্যক্তির ইতিহাস, তার বিভিন্ন, তার সম্পর্কে বিভিন্ন প্রতিক্রিয়া, তার বিভিন্ন তথ্যগুলো জোগাড় করা হচ্ছে কেস হিস্ট্রি, সেটাকে স্টাডি করে, সেটাকে বিশ্লেষণ করে ব্যক্তিত্বের পরিমাপ, ব্যক্তিত্ব সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা বা পরিমাপ অর্জন করাকে বলা হচ্ছে কেস স্টাডি। এর জন্য বিভিন্ন রকম তোমার যে কি করা হয়, বিভিন্ন রকম ফর্ম আছে এই কেস স্টাডি করবার জন্য, তার সঙ্গে এই এই তথ্য জোগাড় করে ফর্ম অনুযায়ী জোগাড় করা বিভিন্ন ফর্ম রয়েছে এই কেস স্টাডি বা কেস হিস্ট্রির জন্য। এইবার আসছে আমাদের খুব ইম্পর্টেন্ট থার্ড, এটা কিন্তু অনেকটা বড় হবে, এরকম ছোট ছোট আর হবে না। এবারে প্রশ্নগুচ্ছ, তিন নম্বর কোয়েশ্চেনিং, তাই তো?
এই প্রশ্নগুচ্ছ ব্যক্তিত্বের পরিমাপের একটি অন্যতম কৌশল। প্রশ্নগুচ্ছটা কি? প্রশ্নগুচ্ছ হচ্ছে ব্যক্তিত্বে ব্যক্তিকে বিভিন্ন রকম কতগুলো প্রশ্ন করা হয়, ঠিক আছে, বিভিন্ন রকম প্রশ্ন করা হয়, সেই প্রশ্নের উত্তর ব্যক্তি কি দিচ্ছে তার মাধ্যমে তার ব্যক্তিত্বের সম্পর্কে পরিমাপ করে। এক্ষেত্রে আগের থেকে কিছু তার তথ্য বিশ্লেষণের ক্রাইটেরিয়া মেনশন করা থাকে, নর্ম মেনটেন করা থাকে। আমরা পরিমাপের প্রথম দিকে বলেছি, আর স্ট্যান্ডার্ডাইজ করার সময় স্ট্যান্ডার্ড অ্যাচিভমেন্ট টেস্ট পড়িয়েছি, ঠিক সেরকম আগের থেকে ঠিক করা আছে তথ্য বিশ্লেষণ, যে এই উত্তর আসলে তাকে আমি এই পর্যায়ে ফেলবো। এইভাবে করে কিছু প্রশ্ন করে তার সম্বন্ধে কি করা হয়, ব্যক্তিত্বের পরিমাপ করা, এটাকে বলা হচ্ছে প্রশ্নগুচ্ছ। এই প্রশ্নগুচ্ছের অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে উডওয়ার্থের পার্সোনাল ডাটা শিট। এক নম্বর যদি আমরা আসি, সেটা কি বললাম, উডওয়ার্থ। উডওয়ার্থের নাম আমরা কিন্তু শুনেছি, উডওয়ার্থের পার্সোনাল ডেটা শিট। এই উডওয়ার্থের পার্সোনাল ডেটা শিট এটা কি ধরনের অভীক্ষা? ব্যক্তিত্ব পরিমাপের। তার কোন পর্যায়ে পড়ছে? প্রশ্নগুচ্ছের মধ্যে পড়ছে কিন্তু এটা। এর সাহায্যে কি হয়, ব্যক্তিত্বের যে সংগঠিত কোনো ত্রুটি আছে কিনা, অর্থাৎ একজন ব্যক্তির তার Personality র মধ্যে কোনো ডিসঅর্ডার আছে কিনা, ত্রুটি আছে কিনা, ব্যক্তিত্বের সংগঠনগত ত্রুটি নির্ণয় করা হয় উডওয়ার্থের পার্সোনাল ডেটা। অর্থাৎ এর যদি একজন ব্যক্তির তার Personality র কনস্ট্রাকশনের মধ্যে কোনো এরর থাকে, ত্রুটি থাকে, অসঙ্গতিমূলক ব্যাপার থাকে, সেইটা ধরার ক্ষেত্রে কাজে লাগে হচ্ছে উডওয়ার্থের পার্সোনাল ডেটা। এবার এটা সবচেয়ে মজার ব্যাপার, এখানে যে টেস্ট করা হবে, টেস্ট করার ফলে যার র্যাঙ্ক খুব হাই হবে, অর্থাৎ স্কোর যার হাই হবে, সে কিন্তু কি মনে হবে, তার কিন্তু মনে করা হবে যে তার Personality তে কি আছে, কিছু ত্রুটি আছে। অর্থাৎ যার কিনা স্কোর হাই হবে, অর্থাৎ ক্লাসে রোল নম্বর যার যত কম সে তত ভালো স্টুডেন্ট, যার যত রোল নম্বর বেশি তাকে ধরে নেওয়া হয় তার সে খারাপ ছাত্র। ঠিক সেরকম এই ক্ষেত্রে র্যাঙ্ক যার বেশি হবে, অর্থাৎ যে স্কোর বেশি পাবে, অর্থাৎ ধরে নেওয়া হয়, এই অনুযায়ী ধরে নেওয়া হয় না, এই অভীক্ষা অনুযায়ী তার ব্যক্তিত্বের ক্ষেত্রে অসামঞ্জস্যতা আছে। ঠিক আছে, এই গেল একটি। দুই নম্বর হচ্ছে ব্রান রয়েটারের যেটা আছে পার্সোনাল ইনভেন্টরি, সেইটা এবার আমরা দেখব। লিখে নিলাম আমি, সময়টা বাঁচানোর ব্যাপার, খুব স্কুল রয়েছে। এই যে ব্রান রয়েটার Personality ইনভেন্টরি, এটা হচ্ছে এই ব্রান রয়েটার নামক যিনি মনোবিদ আছেন, আরজি ব্রান রয়েটার, তিনি উনিশশো একত্রিশে এটি প্রস্তুত করেন তোমার যে ব্যক্তিত্বের পরিমাপ করবার জন্য, Personality test করবার জন্য। এবং তিনি এই ক্ষেত্রে চারটি বিষয়ের উপরে ব্যক্তির যে চারটি গুণ আছে সেইটা পরিমাপ করার মধ্যে দিয়ে ব্যক্তিত্বের একটা বৈশিষ্ট্য নির্ধারণ করেছে। কি চারটি? একটা হচ্ছে ব্যক্তির মানবিক প্রবণতা কতটুকু আছে, ব্যক্তির আত্মনির্ভরতা, ঠিক আছে, সেলফ সাফিসিয়েন্সি, তার তারপরে আধিপত্য ডমিনেন্ট যেটা আছে, অন্তর্বৃত্ততা, তার ইন্টারনাল যে বিষয়গুলো আছে, ঠিক আছে, সেইগুলো তার উপরে গুরুত্ব দিচ্ছে। এই চারটি বিষয়কে কিন্তু এই বার্নরয়টার বিশেষভাবে গুরুত্ব। তাহলে এই অভিক্ষাটি উনিশশো একত্রিশে প্রকাশিত হয়েছে এবং তিনি প্রায় একশো পঁচিশটি প্রশ্ন বা বিবৃতি, প্রশ্ন বলতে পারি বিবৃতি বলতে পারি কিন্তু, ঠিক আছে, এটা তৈরি করেছেন। এবং এখানে যার উপরে পরিমাপ করা হয়েছে তার তিনটে রিয়াকশন আছে। হয় সে করবে, বলবে হ্যাঁ ঠিক, ঠিক আছে, হয়তো না, আর নয়তো বলবে জানি না। এই তিন রকমের প্রতিক্রিয়া দেওয়ার সুযোগ আছে একজন যে ব্যক্তির উপরে অভিক্ষাটি প্রয়োগ করা হচ্ছে। একশো পঁচিশটি বিভিন্ন রকম বিবৃতি বা প্রশ্ন করা হচ্ছে, সেখানে ব্যক্তি হয় বলবে হ্যাঁ, নয়তো বলবে না, আর নয়তো বলবে আমি জানি না। এইভাবে করে কি করা হয়, তাকে পৃথক পৃথকভাবে চারটি স্কেল আছে, সেই স্কেলে কিন্তু তার নর্মগুলোকে ফেলে ব্যাখ্যা করা হয়। মনোবিদগণ বলেন যে এটি হচ্ছে খুব যথেষ্ট উচ্চমানের একটি ব্যক্তিত্ব পরিমাপকারী অভীক্ষা, ঠিক আছে। এবং তোমার যে আত্মবিশ্বাস এবং সামাজিকতা, এই দুটো ব্যক্তির আত্মবিশ্বাস ও সামাজিকতা, এই দুটো গুণ পরিমাপের ক্ষেত্রে সবচেয়ে নির্ভরযোগ্য যদি কোনো Personality ইনভেন্টরি থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ব্রান্ড রয়টার্স Personality ইনভেন্টরি। ব্যক্তিত্বের আত্মবিশ্বাস এবং সামাজিকতা নির্ণয় করা যায়। এবং কত বছর বয়সী সবচেয়ে উপযুক্ত হচ্ছে চোদ্দ থেকে একুশ বছর। চোদ্দ থেকে একুশ বছরের ব্যক্তিদের ওপরে এই অভীক্ষার প্রয়োগ হচ্ছে সবচেয়ে উপযোগী, অর্থাৎ বার্নরয়টার্সের Personality ইনভেন্টরি যেটা আছে। এরপরে যেটা আছে বেলের অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি, সেইটা এবার আমরা আলোচনায় আসব। বেল বেল হচ্ছে আরেকজন মনোবিদ, তার একটি ইনভেন্টরি আছে, দুটো আমরা বোধহয় বললাম, তিন নম্বর দেখো বেল অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি, এর মধ্যে দিয়ে ব্যক্তির যে অ্যাডজাস্টমেন্ট পাওয়ার, মানিয়ে চলার ক্ষমতাকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে তার এলাকাগুলো আছে সেখানে ব্যক্তি কি করে মানিয়ে চলছে তার পরিমাপের মধ্যে দিয়ে ব্যক্তিত্বের পরিমাপের কথা বলেছে। এইচ এম বেল উনিশশো চৌত্রিশে তার ইনভেন্টরিটা প্রস্তুত করেন। এই যে তার যে ইয়েটা আছে দুই প্রকার, একটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা ছাত্র তাদের জন্য একটা, আর সাধারণ বয়স্ক ব্যক্তি মানে শিক্ষার্থী ছাড়া, ঠিক আছে, তাদের ক্ষেত্রে আর একটা। এই দুই রকম কিন্তু তারই তোমার যে এটা টেস্ট করার উপায় আছে অ্যাডজাস্টমেন্ট। মূল শিক্ষার্থীদের ক্ষেত্রে চারটি বিষয়ের উপরে তার কিন্তু তিনি টেস্ট করেছেন। সেটা হচ্ছে চারটে বিষয় কি কি, একটা হচ্ছে গৃহ পরিবেশ, তার স্বাস্থ্যের অবস্থা, সমাজ পরিবেশ এবং প্রাক্ষবিক দিক। শিক্ষার্থীদের ওপরে এই চারটে দিকের ওপর তার ইনভেন্টরিটা প্রয়োগ করেছেন। এবার যখন শিক্ষার্থী ছাড়া বাইরের কেউ অন্য কোনো ব্যক্তির উপর প্রয়োগ করছেন, তখন এই চারটের সাথে পাঁচ নম্বরটা যেন আলাদা কাজ রয়েছে, বৃত্তিমূলক পরিবেশের সাথে অভিযোজন। শিক্ষার্থীর ক্ষেত্রে শুধু এই চারটে পরিমাপ করা হয়, তাহলে তার মোট অভিজ্ঞার পথ কটা হচ্ছে, মানে অভিজ্ঞার স্তর হচ্ছে পাঁচটি। চারটে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের জন্য আর মানুষ সাধারণ মানুষের জন্য সাথে এই একটা অর্থাৎ বৃত্তিমূলক, কারণ শিক্ষার্থীদের যা বৃত্তিমূলক প্রফেশনাল নয় তারা, ফলে বৃত্তিমূলক পরিবেশের সাথে অভিযোজনটা এর সাথে যোগ হচ্ছে। এই পাঁচটি ভাগে ভাগ করে কিন্তু তার এই ইনভেন্টরিটা তিনি প্রয়োগ করেছেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে তিনি পৃথক পৃথক স্কোর দানের ব্যবস্থা রয়েছে। এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পৃথক স্কোর দানের ব্যবস্থা কিন্তু রয়েছে। এটা গেল তোমার বেল অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি। এরপরে যেটা চার নম্বর আসবে ক্যালিফোর্নিয়া টেস্ট অফ Personality. এটাও কিন্তু আমরা নিশ্চয়ই আগে নাম শুনেছি, California test of personality. California তোমার যে টেস্ট অফ Personality যেটা, এটা তিনজন মনোবিদ মিলে প্রস্তুত করেছেন তোমার যে নাইনটিন ফিফটি থ্রিতে। নাইনটিন ফিফটি থ্রিতে তিনজন মনোবিদ মিলে কিন্তু ক্যালিফোর্নিয়া তোমার যে টেস্ট অফ Personality যেটা আছে সেটা তৈরি করেছে। সেটা কি কি, তোমার যে থোর আর তোমার যে ক্লার্ক আর হচ্ছে টিগস, এই তিনজন মনোবিদ, ঠিক আছে, থোর, ক্লার্ক আর হচ্ছে টিগস, এই তিনজন মনোবিদের নাম ভালো করে একটু মনে রাখতে হবে কারা তৈরি করেছে। থোর, ক্লার্ক আর হচ্ছে টিগস, এই তিনজন মনোবিদ মিলে উনিশশো তিপ্পান্ন ইনভেন্টরিটা কিন্তু তৈরি হয়েছে এবং মানে উনিশশো তিপ্পান্নের লাস্ট সংস্করণটা মেনলি বেরিয়েছে। আমার বলা একটু ভুল হলো, এর আগের থেকে এটা প্রস্তুত হলো, লাস্ট সংস্করণটা এটা কিন্তু এখান থেকে বেরিয়েছে। এখানে কাদের পরিমাপ করা হয়? একদম প্রাক প্রাথমিক স্তর থেকে, প্রাক প্রাথমিক স্তর থেকে প্রাপ্তবয়স্ক, অর্থাৎ সমস্ত স্তরের মানুষেরই ব্যক্তিত্ব বা Personality test করার কথা টেস্ট কিন্তু এই ব্যাটারির সাহায্যে করা হয়।
এখানে দুটো বিষয়ে দুটো দিক থেকে ব্যক্তিত্বের পরিমাপ করা হচ্ছে, দুটো দিক থেকে ক্যালিফোর্নিয়া। একটা হচ্ছে কি ব্যক্তিত্বের তোমার যে ব্যক্তিগত অভিযোজন, আর একটা হচ্ছে সামাজিক, কারণ আগেই বলেছি এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া টেস্ট, এটা এখানেও তোমার যে অভিযোজনকে গুরুত্ব দিচ্ছে। এক হচ্ছে তার ব্যক্তির নিজের মধ্যে কতটা অভিযোজন করতে পারছে সেটা দেখা হয়, আর আরেকটা দেখা হচ্ছে কি, আরেকটা দেখা হচ্ছে তার সামাজিক ক্ষেত্রে একজন ব্যক্তির অভিযোজন কতটা, সে কতটা মানিয়ে চলতে পারছে। এই ক্যালিফোর্নিয়া টেস্টে এই দুটো দিকের ওপরে কিন্তু ব্যক্তির দুটো দিকের ওপরে বিশেষ গুরুত্ব। ছোট ছোট বিষয়গুলো জাস্ট আমি আনছি যতটা সহজভাবে এবং অল্প সময়ের মধ্যে করা যায়, কারণ সময় আমাদের খুব কম, ঠিক আছে। আর এখানে যেটা করা হচ্ছে বারোটি বৈশিষ্ট্য বারোটি পৃথকভাবে এখানে কিন্তু বিন্যস্ত করা হয়েছে। ব্যক্তিত্বের বিভিন্ন বারোটি দিক, বারোটি দিক এখানে নির্ধারণ করবার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। সব মিলিয়ে ব্যক্তিকে পনেরোটা দিক থেকে এখানে পর্যবেক্ষণ করা হয় বা দেখা হয় বা তার মূল্যায়ন করা হয় পনেরোটি দিক থেকে। বারোটা দিকে তার পদগুলোকে প্রয়োগ করে পনেরোটা দিক থেকে কি করছে, তার বিভিন্ন দিক রয়েছে সেইগুলো তাকে মূল্যায়ন করা হচ্ছে। শুধু নাম এইগুলো একটু মনে রাখবে, কি পরিমাপ করা হচ্ছে সেগুলো একটু ভালো করে খেয়াল রাখবার চেষ্টা করতে। থোট, ক্লার্ক, পিক্স এই তিনজন মনোবিদ মিলে কিন্তু ক্যালিফোর্নিয়া টেস্ট অফ Personality টা তৈরি করলেন। এইবার আসবো সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুটো লাস্ট রয়েছে, গিলফোর্ডের আছে একটা, সব কিন্তু চলছে, এটা থার্ড, আমরা জানি আমরা প্রশ্নগুচ্ছের মধ্যে রয়েছি, কিন্তু মেন আরও তিনটে ভাগ রয়েছে। এইবার আসবো আমরা মিনেসোটা মাল্টিফেসিক যে তোমার Personality ইনভেন্টরি আছে সেটা। এবার এই মিনেসোটা মাল্টিফেসিক Personality ইনভেন্টরি, এটা আমেরিকার বা ইউএসএর যে মিনেসোটা ইউনিভার্সিটি আছে সেখান থেকে প্রথমে চল্লিশ সালে এটা প্রস্তুত করার ইয়ে করে তেতাল্লিশে হচ্ছে তোমার পাবলিশড হয় এবং উনিশশো একান্নতে দ্বিতীয় সংস্করণ, পরবর্তী সংস্করণটা বের হয়। পরবর্তীতে প্রচুর সংস্করণ কিন্তু বেরিয়েছে মিনেসোটা, যাকে সংক্ষেপে আমি একটি শর্টে বলেছিলাম এমএমপিআই বলা হয়, মিনেসোটা মাল্টিফেসিক Personality ইনভেন্টরি, যেটাকে এমএমপিআই বলা হয়, সালটা বললাম। এবার এই মূল এই ইনভেন্টরিটার মধ্যে কি আছে, ব্যক্তির বিভিন্ন দিকের ব্যক্তির বিভিন্ন দিকের তোমার যে পাঁচশো পঞ্চাশটি বিবৃতি এখানে রয়েছে, স্টেটমেন্ট পাঁচশো পঞ্চাশটি। তার মধ্যে কি আছে, ব্যক্তির দৈহিক, মানসিক, সামাজিক, ধর্ম, অর্থনীতি, রাজনীতি, সমস্ত দিকের তোমার যে বিভিন্ন রকম দিকের হচ্ছে প্রশ্ন বা বিবৃতি রয়েছে। কতগুলো বিবৃতি বললাম, পাঁচশো পঞ্চাশটি বিবৃতি ব্যক্তির বিভিন্ন দিকের বিবৃতি রয়েছে, ঠিক আছে। সেই প্রত্যেকটা বিবৃতি কি কি করা হয়, একটি পৃথক কার্ডের মধ্যে, কাগজের মধ্যে, সেই কুইজ হয় না, কুইজের একটি কাগজের মধ্যে একটি প্রশ্ন লেখা থাকে, উত্তর লেখা থাকে, কুইজ মাস্টার সেটা অ্যাপ্লাই করে, ঠিক সেরকম এক একটি কাগজের মধ্যে কি করা হয়েছে, এক একটা প্রশ্ন উত্তর সহ প্রশ্ন বা ব্যক্তির বিবৃতি রয়েছে, উত্তর সহ কথাটি হবে না। এবং শিক্ষার্থীকে সেই কার্ডগুলো দিয়ে দেওয়া হলো, বিবৃতিগুলো, তাকে বলা হলো তিনটে ভাগে তুমি ভাগ করো। কি কি ভাগ? তুমি এর মধ্যে তুমি যেটা সত্য মনে করো সেটাকে একদিকে রাখো, যেগুলোকে মিথ্যা মনে করো যে না এটা এই কথাটা এই কথাটা ঠিক, এটা একদিকে, এটা মিথ্যা, এটা একদিকে, আর জানি না যেগুলো মনে করো অর্থাৎ তোমার জানা নেই সেগুলোকে আর একদিকে মনে করো। অর্থাৎ যে কার্ডগুলো তাকে পাঁচশো পঞ্চাশটি বিবৃতি দেওয়া হলো তাকে তিনটে জায়গায় এটাকে হলো, যেটা সত্যি সেটাকে তুমি এদিকে রাখবে, যেটা তোমার কাছে মিথ্যা সেটা এদিকে রাখবে, যেটা তুমি জানো না ডিসিশন নিতে পারছো না সেটা আলাদা রাখবে। অর্থাৎ কার্ডগুলোকে অর্থাৎ বিবৃতিগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়। এটা ব্যক্তিগত এবং দলগত দুই ক্ষেত্রেই ব্যবহার করা কিন্তু হয়। ব্যক্তিগত ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, দলগত ক্ষেত্রেও কিন্তু ইনভেন্টরিটা ব্যবহার হয়। ষোলো বছরের ঊর্ধ্বে যে কোনো শিক্ষার্থীর ওপরে ষোলো বছরের ঊর্ধ্বে হতে হবে, ঠিক আছে? ষোলো বছরের ঊর্ধ্বে যে কোনো কারোর ক্ষেত্রেই কিন্তু এই ইনভেন্টরিটা ব্যবহার করা যায়। তার আগে এটা করলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে না বলেই যারা নির্মাতা তারাই মনে করেছেন। এবার এর স্কোর দানটা কিন্তু খুব একটা ভালো নর্ম রয়েছে এখানে। তিনটে ভাগে ভাগ করার পর তার স্কোর দানটা প্রথমে নটি শ্রেণীতে স্কোর দান করা হতো। প্রথম দিকে করা হতো কটি শ্রেণী? নটি শ্রেণী। পরে আরও চারটি শ্রেণী নর্ম এখানে যুক্ত করা হয় স্কোর দানের ক্ষেত্রে। তারও পরে আরও একটি নতুন স্কোর দান প্রথা যুক্ত হয়। তাহলে সব মিলে কত হলো? নয় চারে তেরো আর একে এই চোদ্দটি ভাবে বা চোদ্দ ভাবে কি করা হয় এখানে স্কোর দানের ব্যবস্থা কিন্তু করা হয়েছে। অর্থাৎ প্রথমে নটি ছিল, পরে চারটি, পরে আরও একটি মিলে মোট চোদ্দটি ভাবে এখান থেকে স্কোর দান করা। তাহলে M M P I full form Minnesota Multiphasic Personality Inventory, তেতাল্লিশ একান্নতে দুবার বেরোয়, চল্লিশ থেকে প্রস্তুত শুরু হয়। এমএমপিআই বলা হয়। পাঁচশো পঞ্চাশটি অভীক্ষা পদ রয়েছে এবং চোদ্দটি ভাবে এখানে স্কোর দানের প্রথা রয়েছে এবং তিনটি ভাগে রেসপন্স করতে হয়, সত্যি, মিথ্যা এবং জানি না। এইবার যেটা আসবো আমরা গিলফোর্ড জিমারম্যান তোমার যে টেম্পারমেন্ট যে টেস্টটা আছে সেটাই এবার আসবো। মনোবিদ গিলফোর্ড এবং জিমারম্যান, এই যে গিলফোর্ড জিমারম্যান টেম্পারমেন্ট যে সার্ভে বলে একটি সার্ভের মাধ্যমে ব্যক্তিত্বের অভীক্ষা প্রয়োগ করেছেন, তার একটা বিশেষ গাণিতিক কৌশল ব্যবহার করেছেন, সেটাকে বলা হয় উপাদান বিশ্লেষণ। উপাদান বিশ্লেষণ এটা একটি গাণিতিক কৌশল। উপাদান বিশ্লেষণ গাণিতিক কৌশলের মাধ্যমে তারা ব্যক্তিত্বের পরিমাপ করেছেন। তাহলে কোন পদ্ধতিতে জিমারম্যান টেম্পারমেন্ট সার্ভেটা তৈরি হয়েছে সেটা কি হবে? উপাদান বিশ্লেষণ, গণিতের উপাদান বিশ্লেষণ যে গাণিতিক কৌশল সেটা ব্যবহার করেছেন। এখানে তেরো রকম ভাবে তারা উপাদান বিশ্লেষণ করেছেন, তেরো রকম ভাবে তেরো টাইপের উপাদান বিশ্লেষণ করেছে। আর গুরুত্ব দিয়েছেন ব্যক্তির দশটা উপাদানের উপর। ব্যক্তির দশটা উপাদানের উপরে বিশেষ গুরুত্ব তারা কিন্তু দিয়েছে। সেই উপাদানের মধ্যে কি কি আছে? আছে সক্রিয়তা, সংযম, পরিবর্তনশীলতা, এরকম বিভিন্ন দশটা দিকের ওপরে, তার প্রাক্ষবিক দিক, এরকম বিভিন্ন দশটা দিকের ওপরে ব্যক্তি কিন্তু তারা উপাদানের উপরে বিশ্লেষণ করেছেন এবং এই দশটা দিকের ওপরে তিরিশটা করে প্রশ্ন বা বিবৃতি রেখেছেন। বিবৃতি বলতে পারি বা প্রশ্ন বলতে পারি, তিরিশটা করে। তাহলে দশটা উপাদানে তিরিশটা করে কটা বিবৃতি হবে? তিনশোটা বিবৃতির উপরে কিন্তু তারা এই টেস্টটি পরিচালনা করেছেন। দশটি উপাদানগত দিকের পরীক্ষা করতে চেয়েছেন, প্রত্যেকটা উপাদানের জন্য তারা দশটা করে টেস্ট কিট বা বিবৃতি রেখেছেন। তাহলে দশ তিরিশে তিনশোটি অভিক্ষা পদ বা বিবৃতি কিন্তু এখানে ব্যবহার করেছে। এখানে শিক্ষার্থীরা বা ব্যক্তি, যার ব্যক্তিত্ব পরিমাপ করা হবে তার প্রতিক্রিয়া হবে তিনটে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তাই হচ্ছে, হয় শিক্ষার্থী বলবে, ব্যক্তি বলবে হ্যাঁ, অথবা বলবে না, অথবা বলবে জানি না। এই তিনটে প্রতিক্রিয়া করবার কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে ব্যক্তিকে, হ্যাঁ, না, জানি না, এই তিনটে প্রতিক্রিয়ার মধ্যে দেখবে। এবং এর অনুযায়ী সেই উপাদান এবার কি করবে, এটাকে উপাদান বিশ্লেষণ করা হবে। উপাদান বিশ্লেষণ করে নর্ম আনবে, স্কোর দানেরও পৃথক ব্যক্তির জন্য পৃথক পৃথক কিন্তু স্কোর দানের ব্যবস্থাও এখানে রয়েছে। এইভাবে করেই এই গিলফোর্ড জিমারম্যান টেম্পারমেন্ট সার্ভেটা চলেছে। আর বাড়াবো না ক্লাসটা, আমি আগেই বলেছি তিনটে গেল, বাকি যে তিনটে প্রজেকশন মেথড থেকে অন্যান্য মেথডগুলো রয়েছে সোসিওমেট্রিক, সেটা নিয়ে আমি নেক্সট ক্লাসে, এর পরের ক্লাসে আমি সেইটা নিয়ে আলোচনা করব। ক্লাসটি কেমন লাগছে বা কোথাও ত্রুটি বিচ্যুতি একশো বার আছে, ত্রুটিমুক্ত হওয়ার দাবি কোনোদিন করা যায় না, মানে সব কেউ সবাই করলেও আমি ত্রুটিমুক্ত নই, সেটা আমি সবসময় নতমস্তকে স্বীকার করি। যেখানে মনে হবে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, যে স্যার বা দাদা এই জায়গাগুলো একটু কারেকশন করুন, আমিও তোমাদের কাছ থেকে শিখবো। এটাই স্বাভাবিক, পারস্পরিক ইন্টারাকশনের মধ্যে দিয়ে আমিও শিখছি, অনবরত তোমাদের কাছ থেকে আরও কিছু শিখতে পারবো হয়তো। আর যদি ভিডিওটা উপযোগী মনে হয় অবশ্যই যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।